নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ে এক চাকরির দারুণ সুযোগ। সদ্য প্রকাশিত হয়েছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আপনার যোগ্যতা থাকলে এখনই আবেদন করুন। নাটোর ডিসি অফিস শূন্য তিন টি ক্যাটাগরির পদে মোট শূন্য আট জনকে নিয়োগ দেবে। আবেদন শুরু একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদন শেষ একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আবেদন করতে হবে অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। পদভিত্তিক তথ্য: কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা শূন্য এক জন। যোগ্যতা স্নাতক সম্মান বিজ্ঞান বিভাগ থেকে। দক্ষতা বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ ও ইংরেজিতে ত্রিশ শব্দ টাইপ করতে হবে। বেতন এগারো হাজার ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড মাইনাস তেরো। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা শূন্য ছয় জন। যোগ্যতা এইচএসসি পাস। দক্ষতা word processing, data entry, spreadsheet, presentation. Typing গতি বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ প্রতি মিনিটে। বেতন নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড মাইনাস ষোলো। বেঞ্চ সহকারী, পদ সংখ্যা শূন্য এক জন। যোগ্যতা এইচএসসি পাস। দক্ষতা অফিস অ্যাপ্লিকেশন, টাইপিং গতি বাংলায় ও ইংরেজিতে বিশ শব্দ। বেতন নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড মাইনাস ষোলো। আবেদন প্রক্রিয়া: আবেদন শুরু হবে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল সকাল দশটায়। শেষ সময় একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল সকাল পাঁচটায়। আবেদন করতে ডেসক্রিপশনের লিঙ্ক দেখুন। নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ের এই সরকারি চাকরির সুযোগ মিস করবেন না। সরকারি চাকরির স্বপ্ন যদি আপনারও থাকে, তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করুন। আরও এমন সরকারি চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকুন।